গুড মর্নিং বন্ধুরা, আজ তোমাদেরকে সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি দেখাবো। দেখো আমি কিভাবে বানাই। প্রথমেই আমি ঘন্টাখানিকের জন্য ছোলা ডাল ভিজিয়ে রেখেছিলাম। তারপর সেই ডালগুলো মিক্সিতে দরদরা করে বেটে নিয়েছি। আর আগে থাকতে মোচাও আমি সিদ্ধ করে নিয়েছিলাম, সেটাকেও আধা দরদরা করে বেটে নিয়েছি আর আধা রেখে দিয়েছিলাম। তারপর আমি তাতে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হিং, অল্প লঙ্কা গুঁড়ো আর চিনি দিয়ে দিয়েছি। দিয়ে এদিকে একটা কড়াইতে অল্প তেল দিয়ে তাতে জিরে ফোড়ন দিয়েছি। দিয়ে সেই ডালের মিশ্রণটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে একদম একটা মন্ড মতো তৈরি করেছি। তারপর এদিকে একটা থালাতে আমি তেল মেখে নিয়েছিলাম। তারপর আমি সেই মন্ডটা ঢেলে অল্প ঠান্ডা হয়ে গেলে আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিয়ে এদিকে একটি কড়াইতে আমি তেল দিয়ে সেই ধোকাগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। তারপর একটি মিক্সির বাটিতে আমি একটি টমেটো, তিনখানা লঙ্কা আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লাল লঙ্কার গুঁড়োটা পেস্ট করে নিয়েছিলাম। এদিকে কড়াই গ্যাস ওভেনে বসিয়ে দিয়ে জিরে ফোড়ন দিয়ে একটা তেজপাতাও ফোড়নে দিয়েছি। সেই মশলার পেস্টটা দিয়ে দিয়েছি আর অল্প আদাও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে মশলা কষিয়ে নিয়েছি। তারপর আমি এদিকে অল্প ছোলার ডাল সেদ্ধ করে রেখেছিলাম, সেই ছোলার ডালটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতো জল দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে যখন জল ফুটে গেছে তখন আমি সেই ধোকাগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে অল্প ফুটিয়ে আমি ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। হয়ে গেল আমার ধোকা আর ছোলা ডালের ডালনা।